গ্রামের নাম মাধবপুর। সবুজ মাঠ, কাঁচা রাস্তা, টালির ঘর আর মানুষের সরল মুখে ভরপুর সেই গ্রাম। কিন্তু একটাই সমস্যা, অশিক্ষার কুসংস্কারের আধারে ডুবে আছে মানুষ। গ্রামের ছেলেমেয়েরা খুব একটা স্কুলে যায় না। বাবা মায়েরা মনে করে ছেলেটা জমিতে হাত লাগাক, মেয়েটা ঘরের কাজে সাহায্য করুক, এই তো যথেষ্ট। এই গ্রামেই বাস করত অরণ্য নামের এক তরুণ। শহরে পড়াশোনা শেষ করে অরণ্য ফিরে এসেছিল মাধবপুরে। সবাই ভেবেছিল সে শহরেই চাকরি করবে, বড় হবে। কিন্তু অরণ্যের মনে একটাই ইচ্ছে, তার গ্রামকে বদলানো। গ্রামে ফিরে এসে অরণ্য দেখল ছেলেমেয়েরা স্কুলে যায় না, মেয়েদের বিয়ে হয় অল্প বয়সে, স্বাস্থ্যসেবা নেই বললেই চলে। গ্রামে প্রায়ই দেখা যায় কোনো অসুখ হলে গ্রামের মানুষ ওঝার কাছে যায়, ঝাড়ফুঁক করে, মন্ত্র পড়ে, অথচ সঠিক চিকিৎসা পায় না। অরণ্য ঠিক করল এই অবস্থা বদলাতে হবে। প্রথমে সে গ্রামের ছোট ছোট বাচ্চাদের একত্রিত করে বিকেলবেলা গল্প শোনাতে লাগল। গল্পের মধ্যে ঢুকিয়ে দিল শিক্ষা, স্বাস্থ্যবিধি, দেশপ্রেম, সততা আর কুসংস্কার ভাঙার বার্তা। বাচ্চারা মুগ্ধ হয়ে শুনতে লাগল। ধীরে ধীরে তাদের মধ্যে বই পড়ার আগ্রহ জন্মে নিল। অরণ্যের উদ্যোগে গ্রামের পুরনো ভাঙাচোরা ঘরটিকে পরিষ্কার করে একটি ছোট আলোর ঘর বানানো হলো। এখানে বাচ্চারা পড়াশোনা করতে আসতে লাগল। গ্রামের কিছু সচেতন মানুষ এগিয়ে এসে বলল, আমরা সাহায্য করব। কিন্তু সবার মনোভাব একরকম ছিল না। অনেকেই বলল, পড়াশোনা করে কি হবে, শেষমেশ তো জমিতেই কাজ করতে হবে। মেয়েদের পড়াশোনা দিয়ে লাভ কি, কালই তো বিয়ে হবে। অরণ্য ধৈর্য ধরে সবাইকে বোঝাতে লাগল, শিক্ষা শুধু চাকরির জন্য নয়, শিক্ষা মানুষকে মানুষ করে তোলে। শিক্ষা থাকলে মেয়েরাও সমাজে সম্মানের সঙ্গে বাঁচতে পারে। একদিন গ্রামের পাশের হাটে বড় একটি ঘটনা ঘটল। শিউলি নামে ১২ বছরের এক মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল। অরণ্য খবর পেয়ে ছুটে গেল। সে গ্রামের প্রবীণদের সামনে দাঁড়িয়ে বলল, এটা বেআইনি, মেয়েটার শারীরিক মানসিক ক্ষতি হবে, বাল্যবিবাহ কোনো ধর্ম বা সমাজের কল্যাণ আনে না। কিছু মানুষ তাকে বাধা দিল, কিন্তু অরণ্যের সঙ্গে ছিল অনেক যুবক। তারা একজোট হয়ে প্রশাসনের কাছে খবর দিল। শেষ পর্যন্ত বিয়ে থামানো হল। শিউলির চোখে জল এসে গেল। সে বলল, দাদা, আমি পড়তে চাই। সেদিন থেকে গ্রামে একটা পরিবর্তনের হাওয়া বয়ে গেল। অরণ্য শুধু শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ থাকল না, সে স্বাস্থ্য সচেতনতার জন্যও প্রচার শুরু করল। হাত ধোয়ার অভ্যেস, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রাথমিক চিকিৎসা, এসব শেখাতে লাগল।
একবার গ্রামে কলেরার প্রকোপ ছড়িয়ে পড়ল। মানুষ ভয় পেয়ে গেল। অরণ্য চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করল। সবাইকে সিদ্ধ জল খেতে বলল, ওষুধ বিলি করল। অনেকের প্রাণ রক্ষা পেল। তখন গ্রামের মানুষ বুঝল, কুসংস্কারের বদলে বিজ্ঞান আর চিকিৎসার উপর ভরসা করাই আসল পথ। কিন্তু সব কিছু সহজ ছিল না। অনেক স্বার্থান্বেষী মানুষ অরণ্যের কাজ পছন্দ করছিল না। ওরা বলল, এই ছেলেটা বেশি বুদ্ধি দেখাচ্ছে, আমাদের নিয়ম ভাঙছে। অরণ্যের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতে লাগল। তাকে হুমকি দেওয়া হল। কিন্তু অরণ্য ভয় পেল না। সে বলল, সত্যের পথে চললে বাধা আসবেই, কিন্তু পিছু হটার জন্য নয়। গ্রামের মানুষ যারা একসময় তার কাজকে গুরুত্ব দিত না, তারাই এখন তার পাশে দাঁড়াল। তারা বলল, অরণ্য দাদা আমাদের গ্রামকে নতুন আলো দেখাচ্ছে, আমরা তাকে একা হতে দেব না। দিন যেতে লাগল। আলোর ঘরে এখন কেবল বাচ্চারাই নয়, বড়রাও পড়তে আসতে লাগল। মেয়েরা লিখতে শিখল, নিজের নাম লিখতে পারল, পুরুষেরা হিসাব রাখতে শিখল। গ্রামে এখন কুসংস্কার ভাঙছে, অল্প বয়সে বিয়ে কমে যাচ্ছে, মানুষ ডাক্তার হাসপাতালের দিকে ছুটছে, ছেলেমেয়েরা স্বপ্ন দেখতে শিখছে। শিউলি, যে একদিন বাল্যবিবাহের শিকার হতে যাচ্ছিল, সে এখন মাধ্যমিকে প্রথম হয়েছে। অরণ্যের চোখ ভিজে আসে। সে ভাবে, পরিবর্তন শুরু হয় একটিমাত্র আলো থেকে, আর সেই আলো চারদিকে ছড়িয়ে পড়ে। মাধবপুর এখন অন্যরকম। মানুষ গর্ব করে বলে, আমাদের গ্রামই আমাদের শক্তি। এখানে এখন শিক্ষা, স্বাস্থ্য, সমতার বার্তা পৌঁছে গেছে। অরণ্য জানে, লড়াই এখনও শেষ হয়নি, কিন্তু পথ চলা শুরু হয়েছে। আর মানুষ যখন একসঙ্গে এগোতে শিখবে, তখন কোনো অন্ধকারই আর গ্রামকে আটকে রাখতে পারবে না। অরণ্য আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলে, একটা মানুষ যদি চায়, তবে সে গোটা সমাজকে বদলে দিতে পারে।